হ্যালো বন্ধুরা, 65তম জিকের ক্লাসে তোমাদের স্বাগত। তো আজকে এই ক্লাসে আমি 25টি জিকের প্রশ্ন নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি বিভিন্ন পরীক্ষার previous year question paper থেকে নেওয়া হয়েছে। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। প্রথম প্রশ্নটা দেখা যাক। সিইউ কি কে লিখেছিলেন? ফাহিয়েন, ইতসিন, হিউয়েনসাং নাকি মেগাস্থিনিস? সঠিক উত্তর কোনটি হবে? Option C, Hiuen Tsang. পরের কোশ্চেন, বাংলার কোন নবাব তাঁর রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেছিলেন? সিরাজউদ্দৌলা, মীর কাসিম, মীরজাফর নাকি মুর্শিদ কুলি খাঁ? সঠিক উত্তর হবে অপশান ডি, মুর্শিদ কুলি খাঁ। পরের কোশ্চেন, পেশোয়া কথাটির অর্থ কী? মারাঠা সম্রাট, মারাঠা সাম্রাজ্যের প্রধানমন্ত্রী, শিবাজির সৈন্যদলের সেনাপতি নাকি মুঘল সৈন্যদলের সেনাপতি? সঠিক উত্তর কোনটি হবে? অপশান বি, মারাঠা সাম্রাজ্যের প্রধানমন্ত্রী। পরের কোশ্চেন, গুপ্ত রাজাদের সমসাময়িক কালে দক্ষিণে কারা রাজত্ব করতেন? বাকাটক, সাতবাহন, রাষ্ট্রকূট নাকি চোল? সঠিক উত্তর কোনটি হবে? Option A, Vakataka. পরের কোশ্চেন, কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? 1865 সালে, 1885 সালে, 1888 সালে নাকি 1902 সালে? সঠিক উত্তর হবে কোনটি? অপশান বি, 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। পরের কোশ্চেন, জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Lytton, Lord Mayo, Lord Dufferin নাকি লর্ড কার্জন? সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড ডাফরিন। পরের কোশ্চেন, কোন নদীর উপর ধোঁয়াধর জলপ্রপাত অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, তাপ্তি নাকি নর্মদা? সঠিক উত্তর কোনটি হবে? Option D, Narmada. Narmada নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত। পরের কোশ্চেন, অলকানন্দা ও ভাগীরথীর মিলনস্থল কোথায়? দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ নাকি বিষ্ণুপ্রয়াগ? সঠিক উত্তর কোনটা হবে? Option A, Devprayag. পরের কোশ্চেন, কত সালে ভারতের সঙ্গে বাংলাদেশের তিস্তা জল চুক্তি স্বাক্ষরিত হয়? 1980 সালে, 1982 সালে, 1983 সালে নাকি 1990 সালে? তো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1983 সালে ভারতের সঙ্গে বাংলাদেশের তিস্তা জল চুক্তি স্বাক্ষরিত হয়। পরের কোশ্চেন, প্রাচীন পলিমাটিকে কি বলে? মানে প্রাচীন পলিমাটিকে বলে খাদার, ভাঙ্গর, রেগুর নাকি লাল মৃত্তিকা? তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাঙ্গর আর নবীনটাকে বলা হচ্ছে খাদার। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় লবণাক্ত জলের হ্রদ কোনটি? চিল্কা হ্রদ, লোনার হ্রদ, উলার হ্রদ নাকি সম্বর হ্রদ? সঠিক উত্তর কোনটি হবে? অপশান ডি, সম্বর হ্রদ, রাজস্থানে অবস্থিত। পরের কোশ্চেন, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী নাকি মহানদী? সঠিক উত্তর কোনটা হবে? Option B, Krishna. পরের কোশ্চেন, ভারত ও আফগানিস্তানের মধ্যে রয়েছে Durand line, McMahon line, Radcliffe line নাকি 3 বিঘা করিডোর? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option A, Durand line. Bharat চীনের মধ্যে ম্যাকমোহন লাইন আর র্যাডক্লিফ হচ্ছে ভারত পাকিস্তান, 3 বিঘা করিডোর হচ্ছে ভারত বাংলাদেশ। পরের কোশ্চেন, কোন তারিখে বিশ্ব উপভোক্তা দিবস পালন করা হয়? 14ই মার্চ, 16ই এপ্রিল, 15ই মার্চ নাকি 18ই জুন? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 15ই মার্চ। 15ই মার্চ তারিখে বিশ্ব উপভোক্তা দিবস পালন করা হয়। পরের কোশ্চেন, অপসুর কোন তারিখটিকে বলা হয়? 4ঠা জুলাই, 3রা জানুয়ারি, 21শে মার্চ নাকি 2রা জানুয়ারি? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 4ঠা জুলাই। অপসুর মানে অপমানে বেশি, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এই দিনে বেশি থাকে। পরের কোশ্চেন, আর অনুসুর হচ্ছে 3রা জানুয়ারি। পরের কোশ্চেন, গরুমারা অভয়ারণ্য কোন জেলায় রয়েছে? দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার নাকি কালিম্পং? সঠিক উত্তর কোনটি হবে? অপশান বি, জলপাইগুড়ি জেলায়। পরের কোশ্চেন, ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? হিমালয়, সাতপুরা, বিন্ধ্য নাকি আরাবল্লী? সঠিক উত্তর কোনটি হবে? অপশান ডি, আরাবল্লী পর্বত। পরের কোশ্চেন, মরিশাসের রাজধানী কোনটি? পোর্ট লুই, বিশকেক, বারাত নাকি ত্রিপোলি? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পোর্ট লুই। পরের কোশ্চেন, বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? Option C, Bihar. পরের কোশ্চেন, রাজাজি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড নাকি উড়িষ্যা? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উত্তরাখণ্ড।
পরের কোশ্চেন, তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর কোনটি হবে? Option A, Maharashtra. পরের কোশ্চেন, নবান্ন নাটকটি কার লেখা? শম্ভু মিত্র, দীনবন্ধু মিত্র, বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত। সঠিক উত্তর কোনটি হবে? Option C, Bijan Bhattacharya. Nabanna নাটকটি বিজন ভট্টাচার্যের লেখা। পরের কোশ্চেন, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সেতার, তবলা, সানাই নাকি পাখোয়াজ? সঠিক উত্তর কোনটি হবে? অপশান বি, তবলা। পরের কোশ্চেন, বিখ্যাত অভিনেত্রী বৈজয়ন্তীমালা কোন ধ্রুপদী নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? ভারতনাট্যম, কথাকলি, কুচিপুড়ি নাকি মোহিনী অট্টম? সঠিক উত্তর কোনটি হবে? Option D, Mohiniyattam. পরের কোশ্চেন, বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমস এর স্রষ্টা কে? Agatha Christie, Arthur Conan Doyle, Tennyson নাকি চার্লস ডিকেন্স? সঠিক উত্তর কোনটি হবে? Option B, Arthur Conan Doyle. পরের কোশ্চেন এবং শেষ প্রশ্ন, দি জাজমেন্ট বইটির লেখক হলেন জয়প্রকাশ নারায়ণ, জিম করবেট, কুলদীপ নায়ার, অরুন্ধতী রায়। সঠিক উত্তর কোনটি হবে? Option C, Kuldip Nayar. তো এইগুলোই ছিল আজকের জিকের ক্লাস। কেমন ছিল, তোমরা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।